একটা খেজুর গাছের খুঁটি ছিল, যে খেজুর গাছটা ছিল মরা একটা খেজুর গাছ।
একটা খেজুর গাছের খুঁটি ছিল, যে খেজুর গাছটা ছিল মরা একটা খেজুর গাছ।
আল্লাহর নবী দীর্ঘদিন এই খেজুর গাছের সাথে আল্লাহর নবী হেলান দিয়ে বসছেন।
আল্লাহর নবী দীর্ঘদিন এই খেজুর গাছের সাথে আল্লাহর নবী হেলান দিয়ে বসছেন।
এক পর্যায়ে যখন মসজিদে নববীর সংস্কার করা হচ্ছে, নির্মাণ করা হচ্ছে, তখন একজন মহিলা আল্লাহর নবীর জন্য একটা সুন্দর কাঠের মিম্বর এনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য একটা মিম্বর হাদিয়া পাঠিয়েছি।
এক পর্যায়ে যখন মসজিদে নববীর সংস্কার করা হচ্ছে, নির্মাণ করা হচ্ছে, তখন আল্লাহর নবীর জন্য একটা সুন্দর কাঠের মিম্বর এনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য একটা মিম্বর হাদিয়া পাঠিয়েছি।
আপনি তো এতদিন একটা মরা খেজুর গাছের সাথে হেলান দিয়া বসতেন, নবী গো, এখন থেকে আপনি এই মিম্বরের মধ্যে বসবেন।
আপনি তো এতদিন একটা মরা খেজুর গাছের সাথে হেলান দিয়ে বসতেন, এখন থেকে আপনি এই মিম্বরের মধ্যে বসবেন, এই মিম্বরের মধ্যে বসে আপনি সাহাবীদের সাথে আলোচনা করবেন, সাহাবীদেরকে ওয়াজ করবেন।
এই মিম্বরের মধ্যে বসে আপনি সাহাবীদের সাথে আলোচনা করবেন, সাহাবীদেরকে ওয়াজ করবেন। নবী গো, এই সুন্দর কাঠের মিম্বরটা আমি হাদিয়া দিলাম।
নবী গো, এই সুন্দর কাঠের মিম্বরটা আমি হাদিয়া দিলাম।
আল্লাহর নবী মিম্বরটি পাইয়া খুশি হয়ে গেছেন।
আল্লাহর নবী খুশি হয়ে গেছেন।
এইদিকে যেই গাছটার মধ্যে আল্লাহর নবী দীর্ঘদিন যাবৎ হেলান দিয়া বসতেন, গাছটার দিলটা বড় বেজার।
এইদিকে যেই গাছটার মধ্যে আল্লাহর নবী দীর্ঘদিন যাবত হেলান দিয়ে বসতেন, গাছটার দিলটা বড় বেজার, গাছটা কেমন জানি কান্না শুরু করে দিছে, কান্না।
গাছটা কেমন জানি কান্না শুরু করে দিছে, কান্না। গাছটা কোন কোন রাওয়ায়েতে আছে, উট যেভাবে কান্না করে গুনগুন করে শব্দ করে করে, কোন কোন বর্ণনায় আছে নবীর পিঠের সাথে যে গাছটা থাকতো, যে গাছের সাথে নবী হেলান দিয়া বসতেন, মিম্বরটা মসজিদে আনার পরে ওই গাছের টুকরাটা এভাবে কান্না শুরু করে দিছে, কান্না।
গাছটা কোন কোন রাওয়ায়াতে আছে, উট যেভাবে কান্না করে গুনগুন করে শব্দ করে করে, কোন কোন বর্ণনায় আছে নবীর পিঠের সাথে যে গাছটা থাকতো, যে গাছের সাথে নবী হেলান দিয়া বসতেন, মিম্বরটা মসজিদে আনার পরে ওই গাছের টুকরাটা এভাবে কান্না শুরু করে দিছে, কান্না।
নবীর সাহাবী রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিজে ওই খেজুর গাছের মরা যে গাছটা, এই গাছের কান্না আমি শুনেছি।
নবীর সাহাবী রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিজে ওই খেজুর গাছের মরা যে গাছটা, গাছের কান্না আমি শুনেছি।
এই গাছটা কেমন জানি মানুষের মতো কান্না করতেছে, মানুষের মতো কান্না করে।
এই গাছটা কেমন জানি মানুষের মতো কান্না করতেছে, মানুষের মতো কান্না করে।
গাছটা মানুষের মতো কান্না করতেছে।
গাছটা মানুষের মতো কান্না করতেছে।
আল্লাহর নবী নিজে এই গাছের কান্না শুনেছেন।
আল্লাহর নবী নিজে এই গাছের কান্না শুনেছেন।
আল্লাহর নবী বলেন, কিরে উস্তুনে হান্নানা, এই গাছটার নাম ছিল, এই খেজুর গাছটার নাম ছিল উস্তুনে হান্নানা।
আল্লাহর নবী বলেন, কিরে হান্নানা, গাছটার নাম ছিল, খেজুর গাছটার নাম ছিল উস্তুনে হান্নানা।
আল্লাহর নবী বলেন, কিরে উস্তুনে হান্নানা, তুমি এভাবে কেন কান্না করতেছো, কান্না করতেছো?
আল্লাহর নবী বলেন, কিরে উস্তুনে হান্নানা, তুমি এভাবে কেন কান্না করতেছো, কান্না করতেছো?
আমার আল্লাহ খেজুর গাছের জবান দেওয়ার কারণে জবানের মাধ্যমে আওয়াজ করে সে কান্না করে।
আমার আল্লাহ খেজুর গাছের জবান দেওয়ার কারণে জবানের মাধ্যমে আওয়াজ করে সে কান্না করে।
আল্লাহর নবী বলেন, কিরে তুই কেন কান্না করতেছো?
আল্লাহর নবী বলেন, কিরে তুই কেন কান্না করতেছো?
এই কথা বলার পরে খেজুর গাছের কান্নাটা আরো অনেক বেড়ে গেল।
কথা বলার পরে খেজুর গাছের কান্নাটা আরো অনেক বেড়ে গেল।
অনেক সময় দেখবেন সন্তান যখন কান্না করে,
অনেক সময় দেখবেন সন্তান যখন কান্না করে,
সন্তান যখন কোনো জিনিসের জন্য কান্না করে, মা বাবা যখন সামনে এসে দাঁড়ায় তখন সন্তানের কান্নার আওয়াজটা আরো বেড়ে যায়।
সন্তান যখন কোনো জিনিসের জন্য কান্না করে, মা বাবা যখন সামনে এসে দাঁড়ায় তখন সন্তানের কান্নার আওয়াজটা আরো বেড়ে যায়।
ঠিক নেই?
ঠিক নেই?
সন্তান যখন দেখে মা বাবা সামনে আসছে, কিছু বলতে চায়, তখন সন্তানের কান্নার স্পিড আওয়াজটা আরো বেড়ে যায়।
সন্তান যখন দেখে মা বাবা সামনে আসছে, কিছু বলতে চায়, তখন সন্তানের কান্নার স্পিড আওয়াজটা আরো বেড়ে যায়।
ঠিক আল্লাহর নবী যখন বললেন, এটা উস্তুনে হান্নানা, এভাবে কেন কান্না শুরু করেছো?
ঠিক আল্লাহর নবী যখন বললেন, এভাবে কেন কান্না শুরু করেছো?
গাছটা কেমন জানি কান্নার মাত্রাটা আরো বাড়ায়া দিলেন, আরো বাড়ায়া দিলেন।
গাছটা কেমন জানি কান্নার মাত্রাটা আরো বাড়ায়া দিলেন, আরো বাড়ায়া দিলেন।
আল্লাহর নবী তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছে, উস্তুনে হান্নানা, আল্লাহর নবী তখন বললেন, উস্তুনে হান্নানা, আমি বুঝি তুমি কেন কান্না করো, কারণ নতুন মিম্বর চলে আসছে, আমি নবী তোমার মধ্যে আর হেলান দিব না, এই জন্য তুমি কান্না শুরু করেছো।
আল্লাহর নবী তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছে, আল্লাহর নবী তখন বললেন, কারণ মিম্বর চলে আসছে, আমি নবী তোমার মধ্যে আর হেলান দিব না, এই জন্য তুমি কান্না শুরু করেছো।
শোনো শোনো শোনো, তুমি কান্না বন্ধ করো, বন্ধ করো, আমি নবী তোমায় একটা সুসংবাদ দিয়া দেই, আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকট দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জীবিত করে দিবেন।
শোনো শোনো শোনো, তুমি কান্না বন্ধ করো, বন্ধ করো, আমি নবী তোমায় একটা সুসংবাদ দিয়া দেই, আমি আল্লাহ রব্বুল আলামিনের দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন জীবিত করে দিবেন।
এটা কিন্তু একটা মরা খেজুর গাছ, একটা মরা খেজুর গাছ।
এটা কিন্তু একটা মরা খেজুর গাছ, একটা মরা খেজুর গাছ।
উস্তুনে হান্নানা, আল্লাহর নবী বলেন, আমি আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জীবিত করে দিবেন।
আল্লাহর নবী বলেন, আমি আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জীবিত করে দিবেন।
তুমি মসজিদে নববীর পাশে থাকবা, তোমার মধ্যে খেজুর ধরবে।
তুমি মসজিদে নববীর পাশে থাকবা, তোমার মধ্যে খেজুর ধরবে, অন্যান্য খেজুর মৌসুমে মৌসুমে ধরে, কিন্তু তোমার মধ্যে শুধু মৌসুমে খেজুর ধরবে না, বরঞ্চ 12 মাস তোমার মধ্যে খেজুর থাকবে।
অন্যান্য খেজুর মৌসুমে মৌসুমে ধরে, কিন্তু তোমার মধ্যে শুধু মৌসুমে খেজুর ধরবে না, বরঞ্চ 12 মাস তোমার মধ্যে খেজুর থাকবে। গোটা দুনিয়ার মানুষ যখন মদিনায় আসবে, তোমার থেকে খেজুর নিয়ে মানুষ খাবে।
গোটা দুনিয়ার মানুষ যখন মদিনায় আসবে, তোমার থেকে খেজুর নিয়ে মানুষ খাবে।
তুমি কান্না থামাও, আমি আল্লাহর দরবারে দোয়া করে তোমায় জীবিত করে দিব।
কান্না থামাও, আমি আল্লাহর দরবারে দোয়া করে তোমায় জীবিত করে দিব।
তোমার হায়াতটা আমি শেষ করব না, তোমার হায়াত কিয়ামত পর্যন্ত আল্লাহর নিকট দোয়া করে বাড়ায়া দিব।
তোমার হায়াতটা আমি শেষ করব না, তোমার হায়াত কিয়ামত পর্যন্ত আল্লাহর নিকট দোয়া করে বাড়ায়া দিব।
কিয়ামত পর্যন্ত তুমি হায়াত পাইবা।
কিয়ামত পর্যন্ত তুমি হায়াত পাইবা।
কান্না থামাও, কান্না করবা না।
কান্না থামাও, কান্না করবা না।
কিয়ামত পর্যন্ত মানুষ হজে আসলে তোমার থেকে খেজুর পেরে পেরে খাবে, সারা জীবন তোমার মধ্যে খেজুর থাকবে।
কিয়ামত পর্যন্ত মানুষ হজে আসলে তোমার থেকে খেজুর পেরে পেরে খাবে, সারা জীবন তোমার মধ্যে খেজুর থাকবে।
তুমি কান্না করিও না, কান্না থামায়া দাও।
কান্না করিও না, কান্না থামায়া দাও।
নবী যখন এই কথাগুলো বললেন, খেজুর গাছের কান্নার মাত্রাটা আরো বেড়ে গেল।
নবী যখন এই কথাগুলো বললেন, খেজুর গাছের কান্নার মাত্রাটা আরো বেড়ে গেল।
কারণ
কারণ
একটা বাচ্চা যখন তার বাবার থেকে 100 টাকা আদায় করার জন্য, সে যখন 100 টাকা আদায় করার খেয়াল করে, একটা বাচ্চা যখন তার বাবার থেকে 100 টাকা আদায় করার খেয়াল করে, বাবা যদি ওরে 50 টাকা দেয়, বাচ্চাটা কান্নার মাত্রাটা আরো একটু বাড়ায়া দেয়।
একটা বাচ্চা যখন তার বাবার থেকে 100 টাকা আদায় করার জন্য, সে যখন 100 টাকা আদায় করার খেয়াল করে, একটা বাচ্চা যখন তার বাবার থেকে 100 টাকা আদায় করার খেয়াল করে, বাবা যদি ওরে 50 টাকা দেয়, বাচ্চাটা কান্নার মাত্রাটা বাড়ায়া দেয়।
খেজুর গাছের মূল মাকসাদ নিজেকে জীবিত করবে এটা না।
খেজুর গাছের মূল মাকসাদ নিজেকে করবে এটা না।
খেজুর গাছের মূল মাকসাদ সারা দুনিয়ার মানুষ এর থেকে খেজুর খাবে, এটা তার মাকসাদ না।
খেজুর গাছের মূল মাকসাদ সারা মানুষ এর থেকে খেজুর খাবে, এটা তার মাকসাদ না।
কিয়ামত পর্যন্ত হায়াত পাবে, এটা তার মাকসাদ না।
কিয়ামত পর্যন্ত হায়াত পাবে, এটা তার মাকসাদ না।
উস্তুনে হান্নানা যে খেজুর গাছটা, তার মাকসাদ হলো নবী তার পিঠে হেলান দিয়ে এতদিন বসেছেন, নবী তার সাথে ছিল।
উস্তুনে হান্না না যে খেজুর গাছটা, তার মাকসাদ হলো তার পিঠে হেলান দিয়ে এতদিন বসেছেন, নবী তার সাথে ছিল।
উস্তুনে হান্নানা যেই খেজুর গাছ, তার মাকসাদ হলো, তার উদ্দেশ্য হলো সে কিয়ামত পর্যন্ত নবীর সাথে থাকতে চায়।
উস্তুনে হান্নানা যেই খেজুর গাছ, তার মাকসাদ হলো, তার উদ্দেশ্য হলো সে কিয়ামত পর্যন্ত নবীর সাথে থাকতে চায়।
আল্লাহর নবী তাকে এত কথা বলার পরেও তার কান্না থামে না।
আল্লাহর নবী তাকে এত কথা বলার পরেও তার কান্না থামে না।
আল্লাহর নবী বললেন, আমি বুঝতে পেরেছি, আমি যে তোমার এই এত সুন্দর সুন্দর কথাগুলো বললাম, তুমি এগুলোতে খুশি হও নাই।
আল্লাহর নবী বললেন, আমি বুঝতে পেরেছি, আমি যে তোমার এই এত সুন্দর সুন্দর কথাগুলো বললাম, তুমি এগুলোতে খুশি হও নাই।
আমি যে বলেছি কিয়ামত পর্যন্ত হায়াত পাইবা, এতে তুমি সন্তুষ্ট হও নাই।
আমি যে বলেছি কিয়ামত পর্যন্ত হায়াত পাইবা, এতে তুমি সন্তুষ্ট হও নাই।
আমি যে বলেছি 12 মাস তোমার মধ্যে খেজুর থাকবে, এতেও তুমি খুশি হও নাই।
আমি যে বলেছি 12 মাস তোমার মধ্যে খেজুর থাকবে, এতেও তুমি খুশি হও নাই।
আমি যে বলেছি সারা দুনিয়ার মানুষ হজে আসলে তোমার থেকে খেজুর খাবে, তাতেও তুমি খুশি হও নাই।
আমি যে বলেছি সারা দুনিয়ার মানুষ হজে আসলে তোমার থেকে খেজুর খাবে, তাতেও তুমি খুশি হও নাই।
কি এক আজীব খেজুর গাছ!
কি এক আজীব খেজুর গাছ।
খেজুর গাছের ব্যাপারে অনেক কথা এসেছেন।
খেজুর গাছের ব্যাপারে অনেক কথা এসেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাই কেরামদেরকে একটা ধাঁধা দিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে একটা ধাঁধা দিলেন।
ধাঁধা।
ধাঁধা।
নবীজি সাহাবীদেরকে প্রশ্ন করলেও, ও আমার সাহাবীরা, বলো তো দেখি এমন একটা গাছ আছে যেই গাছটা মুমিনের সাথে সম্পৃক্ত, যেই গাছটার উদাহরণ মুমিনের মতো, বলো তো এই গাছটা কি?
নবীজি সাহাবীদেরকে প্রশ্ন করলেও, ও আমার সাহাবীরা, বলো তো দেখি এমন একটা গাছ আছে যেই গাছটা মুমিনের সাথে সম্পৃক্ত, যেই গাছটার উদাহরণ মুমিনের মতো, বলো তো এই গাছটা কি?
সাহাবাই কেরাম কেউ জবাব দিতে পারলেন না।
সাহাবায়ে কেরাম কেউ জবাব দিতে পারলেন না।
আল্লাহর নবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, গাছটা কি আমরা জানি না, আপনি বলে দেন।
আল্লাহর নবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, গাছটা কি আমরা জানি না, আপনি বলে দেন।
আল্লাহর নবী বললেন, খেজুর গাছ।
আল্লাহর নবী বললেন খেজুর গাছ।
সাহাবাই কেরাম বলে, এটা তো আমাদের প্রত্যেকের ঘরের কাছেই আছে, আমরা মনে করছি দূরের কোনো গাছ হবে যেটা আমরা চিনি না।
সাহাবায়ে কেরাম বলে, এটা তো আমাদের প্রত্যেকের ঘরের কাছেই আছে, আমরা মনে করছি দূরের কোনো গাছ হবে যেটা আমরা চিনি না।
আল্লাহর নবী বললেন, খেজুর গাছ এমন একটি গাছ যেটা নাকি মুমিনের মতো, খেজুর গাছকে নবী মুমিনের সাথে সাদৃশ্য দিয়েছেন।
আল্লাহর নবী বললেন, খেজুর গাছ এমন একটি গাছ যেটা নাকি মুমিনের মতো, খেজুর গাছকে নবী মুমিনের সাথে সাদৃশ্য দিয়েছেন, মুমিনের সাথে আল্লাহর নবী খেজুর গাছকে তুলনা করেছেন।
মুমিনের সাথে আল্লাহর নবী খেজুর গাছকে তুলনা করেছেন, কারণ মুমিন তাকাইলেও সওয়াব হয়, মুমিন হাঁটলেও সওয়াব হয়, মুমিন বান্দা বসে থাকলেও সওয়াব হয়, মুমিন বান্দা ঘুমাইলেও আমলনামায় সওয়াব লেখা হয়, মুমিন বান্দা যখন খানা খায় তখন সওয়াব লেখা হয়, মুমিন বান্দা যখন কাবার দিকে তাকায় তখন গুনাহ মাফ হয়ে যায়, মুমিন বান্দা যখন মায়ের দিকে তাকায় তখন কবুল হজের সওয়াব আমলনামার মধ্যে লিখে দেওয়া হয়।
কারণ তাকাইলেও সওয়াব হয়, মুমিন হাঁটলেও সওয়াব হয়, মুমিন বান্দা বসে থাকলেও সওয়াব হয়, মুমিন বান্দা ঘুমাইলেও আমলনামায় সওয়াব লেখা হয়, মুমিন বান্দা যখন খানা খায় তখন সওয়াব লেখা হয়, মুমিন বান্দা যখন কাবার দিকে তাকায় তখন গুনাহ মাফ হয়ে যায়, মুমিন বান্দা যখন মায়ের দিকে তাকায় তখন কবুল হজের সওয়াব আমলনামার মধ্যে লিখে দেওয়া হয়।
আল্লাহর নবী বলেন, মুমিনের প্রতিটা কাজ যেমন করে ইবাদত, ঠিক তেমন করে খেজুর গাছের প্রত্যেকটা অঙ্গ, প্রত্যেকটা অংশ, এটা প্রত্যেকটাই উপকারী, কোনোটাই ফালানো যায় না, ফালানো যায় না।
আল্লাহর নবী বলেন, মুমিনের প্রতিটা কাজ যেমন করে ইবাদত, ঠিক তেমন করে খেজুর গাছের প্রত্যেকটা অঙ্গ, প্রত্যেকটা অংশ এটা প্রত্যেকটাই উপকারী, কোনোটাই ফালানো যায় না, ফালানো যায় না।
খেজুর গাছের ঢাল এটা লাকড়ির কাজে ব্যবহার হয়।
খেজুর গাছের ঢাল এটা লাকড়ির কাজে ব্যবহার হয়, খেজুর গাছের পাতা এটা দিয়ে চাটাই বানানো হয়, খেজুর গাছের পাতা দিয়ে হাত পাখা বানানো হয়, খেজুর গাছের পাতা দিয়ে অনেক শিল্প বানানো হয়।
খেজুর গাছের পাতা এটা দিয়ে চাটাই বানানো হয়। খেজুর গাছের পাতা দিয়ে হাত পাখা বানানো হয়। খেজুর গাছের পাতা দিয়ে অনেক শিল্প বানানো হয়। খেজুর গাছের যেই গোড়া, আগের জমানায় খেজুর গাছের গোড়া দিয়ে বর্তন বানাইতো।
খেজুর গাছের যে গোড়া, আগের জমানায় খেজুর গাছের গোড়া দিয়ে বর্তন বানাইতো।
খেজুর গাছের যেই রসটা এটা মানুষ খায়, খেজুর গাছের যেই খেজুর এটাও মানুষ গ্রহণ করে।
খেজুর গাছের যে রসটা এটা খায়, খেজুর গাছের যেই খেজুর এটাও মানুষ গ্রহণ করে।
শুধু তাই নয়, চিকিৎসা বিজ্ঞান বলেন খেজুর গাছের যে খেজুরের বিচিটা, এই খেজুরের বিচির মধ্যে ক্যান্সারের ঔষধ আছে।
শুধু তাই নয়, চিকিৎসা বিজ্ঞান বলেন খেজুর গাছের যে খেজুরের বিচিটা, এই খেজুরের বিচির মধ্যে ক্যান্সারের ঔষধ আছে।
তো খেজুর গাছ এটা পুরোটাই উপকারী।
খেজুর গাছ এটা পুরোটাই উপকারী।
ভিন্ন হাদিসে আল্লাহর নবী বলেন, খেজুর গাছ হচ্ছে মানুষের মতো।
ভিন্ন হাদিসে আল্লাহর নবী বলেন, খেজুর গাছ হচ্ছে মানুষের মতো, মানুষের যদি একটা হাত কেটে দেওয়া হয় মানুষটা মরে না, মানুষের যদি একটা পা কেটে দেওয়া হয় সেই মানুষটা মরে না, মানুষের যদি কান কেটে দেওয়া হয় সে মানুষটা মরে না।
মানুষের যদি একটা হাত কেটে দেওয়া হয় মানুষটা মরে না। কোনো মানুষের যদি একটা পা কেটে দেওয়া হয় সেই মানুষটা মরে না। কোনো মানুষের যদি কান কেটে দেওয়া হয় সে মানুষটা মরে না। আল্লাহর নবী বলেন, খেজুর গাছের যদি ঢাল কেটে দেওয়া হয় খেজুর গাছ মরে না।
আল্লাহর নবী বলেন, খেজুর গাছের যদি ঢাল কেটে দেওয়া হয় খেজুর গাছ মরে না, খেজুর গাছের যদি পাতাগুলো কেটে দেওয়া হয় খেজুর গাছ মরে না।
খেজুর গাছের যদি পাতাগুলো কেটে দেওয়া হয় খেজুর গাছ মরে না। আপনারা দেখে থাকবেন খেজুর গাছের পেট মানুষ কেটে ফেলে কিন্তু খেজুর গাছ মরে না।
আপনারা দেখে থাকবেন খেজুর গাছের পেট মানুষ কেটে ফেলে গাছ মরে না, খেজুর গাছের পিঠ মানুষ কেটে ফেলে কিন্তু মরে না।
খেজুর গাছের পিঠ মানুষ কেটে ফেলে কিন্তু খেজুর গাছ মরে না। মানুষের মতো আল্লাহর নবী বলেছেন, এই যে মানুষগুলো খেজুরের রস সংগ্রহ করে, এক বছর পেট কাটে, পরের বছর পিঠ কাটে, এই দিকটা এক বছর কাটে, ওই দিকটা এক বছর কাটে, কিন্তু কোনো খেজুর গাছ মরে না।
মানুষের মতো আল্লাহর নবী বলেছেন, এই যে মানুষগুলো খেজুরের রস সংগ্রহ করে, এক বছর পেট কাটে, বছর পিঠ কাটে, এই দিকটা এক বছর কাটে, ওই দিকটা এক বছর কাটে, গাছ মরে না।
আল্লাহর নবী বলেন, এটা মানুষের মতো, মানুষের যদি কল্লা কেটে দেওয়া হয় মানুষটা আর বাঁচে না।
আল্লাহ নবী বলেন, এটা মানুষের মতো, মানুষের যদি কল্লা কেটে দেওয়া হয় মানুষটা আর বাঁচে না।
ঠিক খেজুর গাছের যদি মাথা কেটে দেওয়া হয় তাহলে ওই খেজুর গাছ আর বাঁচে না।
ঠিক খেজুর গাছের যদি মাথা কেটে দেওয়া হয় তাহলে ওই খেজুর গাছ আর বাঁচে না।
উস্তুনে হান্নানা, এটা একটা মরা খেজুর গাছ।
উস্তুনে হান্নানা, এটা একটা মরা খেজুর গাছ।
আল্লাহর নবী বললেন, কিয়ামত পর্যন্ত হায়াত পাইবা, হজে মানুষ যতদিন আসবে তোমার থেকে খেজুর নিয়ে মানুষ খাবে, 12 মাস তোমার মধ্যে খেজুর থাকবে।
আল্লাহ নবী বললেন, কিয়ামত পর্যন্ত হায়াত পাইবা, হজে মানুষ যতদিন আসবে তোমার থেকে খেজুর নিয়ে মানুষ খাবে, 12 মাস তোমার মধ্যে খেজুর থাকবে।
উস্তুনে হান্নানা তবুও কান্না থামায় না।
উস্তুনে হান্নানা তবুও কান্না থামায় না।
আল্লাহর নবী বললেন, তাহলে কি চাও তুমি বলে দাও।
আল্লাহ নবী বললেন, তাহলে কি চাও তুমি বলে দাও।
খেজুর গাছ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে ছিলাম, আমি আপনার সাথে কিয়ামত পর্যন্ত থাকতে চাই,
খেজুর গাছ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে ছিলাম, আমি আপনার সাথে কিয়ামত পর্যন্ত থাকতে চাই,
আমি আপনার সাথে কিয়ামত পর্যন্ত থাকতে চাই নবী।
আমি আপনার সাথে কিয়ামত পর্যন্ত থাকতে চাই নবী।
আল্লাহর নবী রাজি হয়ে গেলেন।
আল্লাহর নবী রাজি হয়ে গেলেন।
যারা নাকি এখন মসজিদে নববীর মধ্যে যান, মসজিদে নববীর মধ্যে খেজুর গাছের কবরটা এখনো আছে।
যারা নাকি এখন মসজিদে নববীর মধ্যে যান, মসজিদে নববীর মধ্যে খেজুর গাছের কবরটা এখনো আছে।
উস্তুনে হান্নানা ওই মরা খেজুর গাছটা মসজিদে নববীর মধ্যে দাফন করছে, এটা এখনো পর্যন্ত মসজিদে নববীর মধ্যে আছে।
উস্তুনে হান্নানা ওই মরা খেজুর গাছটা মসজিদে নববীর মধ্যে দাফন করছে, এটা এখনো পর্যন্ত মসজিদে নববীর মধ্যে আছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী ছিলেন শেষ নবী।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী ছিলেন শেষ নবী।
আমাদের নবীর কবরটা তো সবাই চেনে, কিন্তু মদিনায় আমাদের নবী ছাড়া অন্য কোনো নবীর কবরের কোনো চিহ্ন নাই,
আমাদের নবীর কবরটা তো সবাই চেনে, কিন্তু মদিনায় আমাদের নবী ছাড়া কোনো চিহ্ন নাই,
কোন নবীর কবরের কোনো চিহ্ন নাই।
কোন নবীর কবরের কোনো চিহ্ন নাই।
সাফা মারওয়া দুই পাহাড়ের মাঝখানে এখানে কয়েকজন নবীর কবর আছে, কিন্তু কোন নবীর কবর কোনটা এটা কেউ জানে না।
সাফা মারওয়া দুই পাহাড়ের মাঝখানে এখানে কয়েকজন নবীর কবর আছে, কোন নবীর কবর কোনটা এটা কেউ জানে না।
জাবালে আবু কুবাইসের মধ্যে 500 নবীর কবর আছে।
জাবালে আবু কুবাইসের মধ্যে 500 নবীর কবর আছে।
জাবালে আবু কুবাইসের ওই 500 নবীর কবর কার কবর কোনটা এটা কেউ জানে না।
জাবালে আবু কুবাইসের ওই 500 নবীর কবর কার কবর কোনটা এটা কেউ জানে না।
শুধু তাই নয়, মুজদালিফার মধ্যে বহু নবীদের কবর আছে, এই কবরগুলো কোথায় এটা কেউ জানে না।
শুধু তাই নয়, মুজদালিফার মধ্যে বহু নবীদের কবর আছে, এই কবরগুলো কোথায় এটা কেউ জানে না।
শুধু তাই নয়, মাশায়েরে হারামের মধ্যে বহু নবীদের কবর আছে, কার কবর কোথায় আছে এটা কেউ জানে না।
শুধু তাই নয়, মাশায়েরে হারামের মধ্যে বহু নবীদের কবর আছে, কার কবর কোথায় আছে এটা কেউ জানে না।
এভাবে কোন নবীর কবর কোথায় আছে এটা কেউ জানে না।
এভাবে কোন নবীর কবর কোথায় আছে এটা কেউ জানে না।
কিন্তু আল্লাহর নবী বলেন, উস্তুনে হান্নানার কবরটা কোথায় আছে তোমরা মসজিদে নববীতে গেলে তোমরা দেখবা।
কিন্তু আল্লাহর নবী বলেন, উস্তুনে হান্নানার কবরটা কোথায় আছে তোমরা মসজিদে নববীতে গেলে তোমরা দেখবা।
উস্তুনে হান্নানা ওই খেজুর গাছের কবরটা আল্লাহর নবী বলেন মসজিদে নববীর মধ্যে আছে, তোমরা যদি যাও মসজিদে নববীতে গেলেই তোমরা উস্তুনে হান্নানা, আমার হেলান দেওয়া, আমার পিঠ লাগানো খেজুর গাছটার কবর ওখানে শায়িত আছে।
উস্তুনে হান্নানা ওই খেজুর গাছের আল্লাহর নবী বলেন, মসজিদে নববীর মধ্যে আছে, তোমরা যদি যাও মসজিদে নববীতে গেলেই তোমরা উস্তুনে হান্নানা, আমার হেলান দেওয়া, লাগানো খেজুর গাছটার কবর শায়িত আছে।
আল্লাহর নবী বলেন কিয়ামত পর্যন্ত এটা আমার সাথে থাকবে, কিয়ামত পর্যন্ত এই খেজুর গাছ আমার সাথে থাকবে।
আল্লাহ নবী বলেন, কিয়ামত পর্যন্ত এটা আমার সাথে থাকবে, কিয়ামত পর্যন্ত এই খেজুর গাছ আমার সাথে থাকবে।